এই বাতাস কিনবেন, বাতাস। কারেন্ট থাকে না, তাদের জন্য বাতাসের প্রয়োজন। বাতাস কিনবেন, বাতাস। কেন লোকজন কো এই বাতাসটা নিয়ে এসে আমি চাইনা থেকে। হ্যাঁ, বাতাস কিনবেন, বাতাস চাইনা করে বাতাস, বাতাস কিনবেন। কি ভাই বাতাস ব্যস্ত আছি, কারণ মনে করলেন যে বাসায় কারেন্ট থাকে না, কারেন্ট আইলেও মনে করলেন থাকে 2 মিনিট, তারপরে জায়গা, বুঝছেন?
কি এর বাতাস?
আর এই যে বাতাস চাইনা থেকে আনছি, খালি মুখটা যদি খালি গুছাইয়া দেন একবারে ঠান্ডা ঘর।
ঠান্ডা আপনার ঘর নিয়ে রাখেন গা, আমাকে লাগবো না তো।
আমার ঘরে আছে,
এটা বাতাস হলো,
লাগবেন না? আপনার ঘরে লাগবো না?
এটা বাতাস পলিথিনের বাতাস। আমার আমি বাতাস বানাবো পলিথিন কিনে।
ওই বাতাসে কাম হবো, এটা চাইনা থেকে আনছি আমি।
চায়না থেকে এটা পলিথিন, এটা চায়না থেকে আনছো তুমি।
আর এটা তো পলিথিনই।
খাই আর কোনো কাম না, মানুষ টাকা বাড়াইছাও।
কি আপনি কিনবেন কি?
এই আমি পলিথিন কিনবো আমি।
ও পলিথিন গেলে যে ভালো হবো।
পলিথিন আড়াই বি দেয় দুই তিনটা
ওই পলিথিন আর ওই পলিথিন আর এই পলিথিন সাম।
একই পলিথিন, আবার সাম নাকি একই তো।
আরে না, এটা অন্যরকম।
হ্যাঁ বাড়ি নিয়ে যাও।
আচ্ছা তুমি এক কাম করো, এটা নামাই দাও, ওটা জিরাই নিই আমি।
কি করবো? এটা এক পোয়া ওজন, মানে এটা নামাই লাগবো।
কে দেখবো না দুনিয়ার
দেখছা
দেখে দেখে দেখে
কনে বা তুমি এখন এনে জিরাও, আমি যাই গে।
তুমি বাতাস কিনে না নিলে তুমি খুব উপকার হলো, বুঝছ? আচ্ছা ঠিক আছে, যাও যাও, যাইয়া বেসন কিনে জামাই বউ বেসন না বাতাস করে খাও গা, যাও।
আচ্ছা যাই, তাও আমি ব্যবসা ধরে না।
এ ভাই, হাই রে ভাই, ভাই
কিসে বইয়া হাম না, আমার কাম আছে। কি কবা বোঝা উঠিয়ে দেন লাগবো।
কাম আছে, যে বোঝা উড়াই জানাবো। হ্যাঁ এটা হলো, আপনি তো জানেনই না, আমি বাতাস বেশি।
কি এর বোঝা এটা? বাতাস বেছো, বাহ দারুণ ব্যবসা।
হ্যাঁ মনে করলেন যে এই বাতাসটা যে হলো চাইনা থেকে।
চায়না থেকে বাতাস আনছ ঠুঙ্গাই কইরে, এটা কি কাম কি?
হ্যাঁ কাম কি মনে করলেন যে এই মুখা খুলে দিবেন, ঘরে একবারে ঠান্ডা, আপনারা সহ ঠান্ডা। ওই যে কারেন্ট থাকে না বাসায়,
তাহলে তো ভালো ব্যবসায়, তাহলে এই করো, দুইটা বাকি দাও।
বাহিরে যাবো না, ট্রেনে হও নাই, তাহলে পরে আমাকে যোগাযোগ করো।
টেহা তো নিয়ে আসি নাই না। তাহলে এই যে এই কোন ইচ্ছা ওই যে ঘর ওইটা আঙ্গ বাড়ি এই আইও একসম জায়গা, তাহলে উড়িয়ে দেন রাখবো।
ও ওটা তোমার বাড়ি, তাহলে ওরাই দাও। হ্যাঁ ওজন তো ভাই দুনিয়ার ওজন না
ওজন ও আমার কাছে ওজন লাগে না,
দেখে
আমি নাই রে হাত দেয় তোলা হারি, তোমার ঠিক ওজন লাগে, কারণ কি?
একাদা তো লাহারে, আমি না ধরলে সে ওটা হাতো না, এর একাদা তো লাহারে।
আরে পাগল রে পাগল।
হ্যাঁ পাগল বুঝছি, একক আছে বাতাস বেচন লাগবো না। কাম করি কে বাড়ি বাড়ি ঢুকি কে মহিলার কাছে বাতাস বেচবো। বাতাস কিনবেন, বাতাস।
এই বাতাস কিনবেন, বাতাস।
বাতাস কিনবো মানে?
হ্যাঁ, এটা আবার কই না জানি মনে করলেন যে এই যখন তো কারেন্ট থাকে না, এই জন্য মনে করলেন যে বুদ্ধি করে আমি চাইনা থেকে বাতাস কিনে আনছি, বুঝছো?
হ্যাঁ, এটার ভিতরে বাতাস দিয়ে আমরা কি করবো?
মনে করলেন জানো তো ওই যে কারেন্ট জায়গা যে সুমকা,
হ, কারেন্ট এখনো নাই, কারেন্ট এত জ্বালায় বাই কইেন না।
এই জন্য বুদ্ধি করে আমি এই ব্যবসাটা লইছি। এই যে মুখটা খালি ঘরে নিয়ে খালি মনে করলেন যে খুলে দিবেন, দেওয়ার নগে নগে মনে করলেন যে একবারে ঠান্ডা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
কয়টা করে ভাই? তেলা তেলা তো ভালো হয় গরমে ভাই, রাইতেও টিকা হারি না করে, দিনেও টিকা হারি না।
এই যে দেখছেন, দেখছেন কি রকম বাতাস।
কত করে তাই কইন?
যদি যা বটটা নেন, বটটা হলো মনে করলেন যে 40 টাকা, ছোটটা 20 টাকা।
হ্যাঁ ছোট্টা তাহলে বড়টা দুইটা দেন আমারে, ছোট্টা একটা দেন।
হ্যাঁ, এই যে এটা নেন।
এ হারে ভাই উপকার করলেন গো, গরমে কুলান যায় না বাইতে, কি যে গরম পড়ে
আপনার চেহারাও আগের চেয়ে বেলা জ্বলে গেছে গা গরমে গরমে, বুঝি তো
এ গরমে। আর কইেন না, মানুষ কি গরমে সহ্য করা হারে।
না, ত্বক নষ্ট করেন না, বুঝছেন? হ্যাঁ, রীতিমতো বাতাস দিবেন।
এই ধরুন 100 টাকা। ভালো হইলো, তাহলে দিনে দুপুরে কারেন্ট গেলেও বাতাস খাম।
এই কি হয়েছে নে?
হ্যাঁ
এই দেখো, এই বেড়া বাতাস বিক্রি করতেছে, তোমার নিকে রাখলাম, তুমি রইদে কাম করে রাখো।
হ্যাঁ,
আবার মাঝে মাঝে তো কারেন্টও থাকে না, তাই না?
ওহো ভালো হলো না?
দেখেন বাতাস চাইনা থেকে আনছি।
বাতাস না? এই এই ব্যবসা কতদিন ধরে?
এই ব্যবসা নিয়েছে এই যে আপনার 8 দিন ধরে
ও মেলা চালান খাড়াইছেন তাই না?
চালান খেলাইছি, চালান ছাড়া ব্যবসা।
টেহা কি দিয়ে দিছাও টেহা?
হ্যাঁ 100 দিছি।
100 দিছে,
ও এটা কত করে?
এটা 40 টাকা।
আপনি একটু খাড়াইন, তুমি খাড়াও
হ্যাঁ,
আচ্ছা।
তাহলে মানে বেশি করে নেবো, একবার বাইক করে হালাইলাম সব।
ওহো আমার জামাই কামে গো নাইলো তো, টাকা পয়সা নিয়েছে, ভালো হইব। আপনার যে এডি বাতাস আছে।
হ্যাঁ, ও
ভাই। এটা কত করে? 40 না?
40।
হ্যাঁ
এই যে এইটা আমি বাতাস রাখছি, আপনি এনে এইটাই দেন, বড় তো, আপনি 100 টাকা দেন।
হ্যাঁ, কি এইটা আমার কাছে 100 টাকা বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ এইটার বাতাস দেয় আপনি এনে প্রায় 50টা বানাবেন।
হ্যাঁ, না ওটা দরকার নেই আমার।
না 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 নাকবো না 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 না
না না না না ভাই ভাই, শুনে শুনেন, আমার বাড়িতে বাতাসের ঘোড়াবন।
না না না, এটা আপনি না নাকবো। আমি এই ব্যবসা নইছিলাম কিছুদিন আগে, বাদ দিছি।
হ্যাঁ
এই চালানটি আপনি নিয়ে যান, এনে প্রায় 1000 টাকার বাতাস আছে।
হ্যাঁ,
হ্যাঁ আপনি 100 টাকা দেন।
তাই নাকি?
ওই যে হেঁটে হেঁটা কো, তুমি এটা এটা এটা
না আপনি একটা নাই কিনলেন,
টেহাটা দেন,
এটা দাও, এটি দাও, এটি দাও।
এটা দাও, এটা দাও,
আঙ্গ টেহা দেন,
এই যে আমার বোটটা হেঁটে ফেরত দেন।
টেহা দেন,
ফেরত দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি সময় এই ভেজালটা বাজাইছে।
দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক
এখন এই যে আর 100 টাকা দেন, এটা নিয়ে যান ভাই।
না, ওরা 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 দরকার নাই ভাই ভাই ভাই, পয়সা না, আপনি একটা মাংনা নেন।
না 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 ভাই, না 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 মাংনা না, এটা নিয়ে যান, 100 টাকা দেন আপনি।
না, ও বাতাসের দরকার নাই।
না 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 ভাই, এই যে যান যাবো না, এই 100 টাকা দেন।
ভাই ভাই শুনেন, হ্যাঁ এটাই ভাই, ওই বাতাসে কাম হবো না ভাই, বুঝছেন কি?
হ্যাঁ
বাতাস হলে এটা আমি না থাক করছেন রে ভাই।
এরা তুমি কি করলা?
কি করলাম? এই টাউডের কাছে এই কাম করবার ছিলে, তুমি তো এখানে ঠকছিলে।
না হাসা বাতাস না
ওই বাতাস, এই যে এ বাজা বাতাস দেখতে চাও, ওই পলিথিনের ভিতরে একই বাতাস।
হ। ও আমি ভাবছি চাইনা থেকে কইলো, তাহলে আমার ভালো বাতাস।
হ্যাঁ, এই যে দেখো, এই যে এনে যে বাতাস, এই যে দেখো কিছুই নাই, ওটাই ওই পলিথিনে ওইটাই।
এ ও বুঝছি এখন।
তুমি তো এখানে ঠইকা হারছিলে। আরে টাউর জানি কনকা।
হাই রে হাই, এ আমি কি টাউট আছে বিশ্ব টাউট। হ্যাঁ পরে ধরা খেয়ে হারছিলাম, এন থেকে যাই গো অনাহানে যাই। বাতাস কিনবেন বাতাস এখন খালি যে দাঁড়িয়ে গেতাছেন। এই আপনার বাসা কি তেমন কারণ থাকে?
হুম, কারেন্ট থাকে না, বিরক্ত হয়ে যাই।
হ্যাঁ একবারে মনের কথা কইছুন, কারণ এরকম ডিস্টার্ব করা দোষে, কারণ কোনো আনি থাকে না।
আরে ভাই, কারেন্টের কারণে আমার প্রেশার লো, 3 দিন হাসপাতালেও আছিলাম।
ওই তো, আর আমি এটা বুদ্ধি বাই করছি এই জন্যে চাইনা থেকে বাতাস নিয়ে আইছি।
কি
এই যে
দূর বেড়া, আমার ঘরে শুনে এসি কারেন্টের জ্বালা এসি চালাইতারি না, বাতাস কিনা হাম না।
ওই তো মনে করেন যে বাতাসটা কিনে নিয়ে এই যে মুখটা ছাইরা দিবেন, দেখবেন যে একবারে গড় টর হুদ আপনার হুদটা ঠান্ডা হয়ে গেছে গিয়ে।
না, আমি বাবা ফকিন্নি বাতাস খাই না, ওই গরম বাতাস আমার কোলাবো না, আমি এসির বাতাসে থাইকে অভ্যস্ত।
ঠান্ডা একবারে কি দেখি কয়, একবারে ঠান্ডা,
ঠান্ডা ভালো, আমার কাছে টাকা নাই, কিনা হাম না।
দেহা নাই। হ্যাঁ রে এটা কথা কই নাকি, এই ধুড়া নিয়ে যাইন।
দুইটা দেখি,
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
ঠিক আছে। এমনিতে তো দেশে আহাল পড়ছে, এ বাতাস মাতাস তো হস্তাই। তা কত করে কি
এই দেন দুইটা আপনি 100 টাকা দেন, 100।
কে নিমুই না, আবার দুইটা 100 টাকা দিলে 10 টাকা দিব, এর বেশি না।
আরে না 10 টাকা দেন দেবো বুঝাই
উফ
দেন 10 টাকাই দেন। হ্যাঁ
হারান, আমি আবার বাকিতে না, নগদে বিশ্বস্ত, টাকা বের করে নেই না।
বিয়ে হয়েছে আপনার?
ওবো
ও বা ও যেহেতু জামাই নাই বুঝছেন কি, রাইতে একবারে বাতাস দিয়ে শরীর একবার ঠান্ডা করে রাখবেন, আবার মানে শরীরে হুঙ্গা ভাঙ্গে দেখে রাখেন।
থাকেন, তাদের পেছাল পারত লাগবো না। আমি কোনে না বাতাস ছাড়মু, করে না কি করবো, এটা আমার বিষয়।
হ্যাঁ
বানর বেড়া।
মনে আমার জামাই হই বানর কয় হাতের দানি কোনকার কি কোন ভাই, মনে করলেন যে চালান ছাড়া ব্যবসা বুঝছেন কি, বাতাসের ব্যবসা নমুনা কি করবো, মনে করলেন যে থাকে না কারেন্ট না, হারে এই বুদ্ধি করে আমি বাতাস ব্যস্ত আছি, তা বেশি তো বেশি লাভ হইতাছে না। এই সকাল থেকে ব্যস্ত আছি, মাত্র 10 টাকা কামাই করছি।